নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ আমি পেয়ারা মাখা বা Guava Makha বানাবো। চলুন দেখে নিন আমি কিভাবে মাখাই, আর এটা খেতে দুর্দান্ত লাগে। একবার হলেও খেয়ে দেখবেন, যারা পেয়ারা খায় না তারাও এরকমভাবে যদি মাখিয়ে দেন তো তারাও খাবে। এখানে আমি চারটে পেয়ারা নিয়েছি, দুটো বড় আছে, দুটো ছোট আছে। তো এগুলো গাছের টাটকা পেয়ারা, টাটকা হলে কিন্তু খুব ভালো হয়। আমি কেটে দেখিয়ে দিচ্ছি, পেয়ারাগুলো কেটে নিতে হবে। আর পেয়ারার কিন্তু দু সাইডে একটু করে কেটে বাদ দিয়ে দেবেন। আমি প্রথমে পেয়ারাটা কিন্তু কেটে বাদ দিতে ভুলে গিয়েছিলাম, তো দেখিয়ে দিচ্ছি। ছোট ছোট করে কেটে নিতে হবে, খুব বেশি বড় বড় করে কাটবেন না। ছোট ছোট করে কাটলে মাখানোটা সুবিধা হয় আর খেতে ভালো লাগবে। তো ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর পেয়ারা খাওয়া আমাদের শরীর পক্ষে কিন্তু খুবই উপকারী। আর পেয়ারা 12 মাসেই পাওয়া যায়, তবে কিছু কিছু গাছে কিন্তু পেয়ারা 12 মাস হয় না, আর কিছু কিছু গাছে 12 মাস পাওয়া যায়। আর এই বর্ষার টাইমে পেয়ারা বেশি পাওয়া যায়, বাজারে বলুন যে কোনো বাড়ির গাছেও কিন্তু বেশি এই সময় পেয়ারাটা হয়। আমি একটা পেয়ারা কেটে নিলাম, আর বাকি যে পেয়ারাগুলো আছে সবগুলো আমি একইভাবে কেটে নেব। এই দেখুন, এরকমভাবে একটু করে বাদ দিয়ে দেবেন, তারপর কেটে নেবেন। দু রকম পেয়ারা ছিল, একটার ভেতরটা সাদা আর একটার ভেতরটা লাল। এই দেখুন, দেখেই বোঝা যাচ্ছে। এবার আমি পেয়ারাটা যেহেতু আগেই ধুয়েছি আর পরে ধুলাম না। এখানে আমি বিট লবণ দিয়ে নিলাম হাফ চামচ, আর একটু নর্মাল লবণ দিলাম। এখানে লঙ্কা গুঁড়ো একটু দিয়ে নিচ্ছি, ঝালটা যেমন খাবেন সেই হিসেবে দিয়ে নেবেন, আর লবণটাও যেমন খাবেন সেই হিসেবে দিয়ে নেবেন। হাফ চামচ আমি গোলমরিচ গুঁড়ো দিলাম। আর এখানে দেখুন একটা শুকনো লঙ্কা আমি আগুন একটু সেকে নিয়েছি, সেটাও টুকরো টুকরো করে নেব, এরকম চিলি ফ্লেক্স বানিয়ে নেব, ওটাও দিয়ে নিলাম। আর আমি যেগুলো দিচ্ছি সেগুলো দিয়ে মাখবেন, দেখবেন অবশ্যই ভালো লাগবে। এখানে মেন হচ্ছে কাসুন্দি, কাসুন্দি আমি 2 চামচ দিয়ে নেব। আম যতটা থাকবে সেই হিসেবে কিন্তু কাসুন্দিটা দিয়ে নেবেন। এখানে আমি টমেটো সস 1 চামচ দিয়ে নিলাম, এটা দিলে খেতে দুর্দান্ত লাগবে। এবার মাখিয়ে নিলে আমাদের, মাখিয়ে নেওয়ার পরেই তৈরি হয়ে যাবে আমাদের পেয়ারা মাখা। বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দেওয়া বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর দেখুন কি দারুণ দুর্দান্ত দেখতে হয়েছে। আর বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। একবার হলে এরকম বানিয়ে খেয়ে দেখুন। আজ তাহলে আসছি, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আবার দেখা হবে। Thanks for watching.